নিয়ে যান, ভিতরে নিয়ে যান।
আরে ভাই একটু পিছনে সরেন, হাত ধরে ছবি নিতে বলে।
আবার ঘুরাবো, এদিকে ঘুরাবো।
ভাই দাঁড়ান, সবাই নেই, সবাই নেই, সবাই নেই, দাঁড়ান দাঁড়ান, সবাই নেই।
এখান থেকে আবার ঘুরে নিয়ে যাবেন।
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান,
দুজন দুজন করে রাখেন, দাঁড়ান।
জুয়েল ভাই হাতটা নামান।
আপনাকে আমরা আশায় পাবো
ভাই একটু
নিয়ে যাচ্ছি।
তারা পরিকল্পনা করে তারা চারজন মিলে একত্রিত হয়ে কাজটা করে।
এবং এটা কি এও বলছে যে বাইরে তাদের কেউ ছিল আগে?
না, এটা এখনো আমরা তো জাস্ট মাত্রই তাদেরকে ধরলাম, মানে শেষ রাতে ধরে এখন আমাদের যে আনুষ্ঠানিকতা করতে হচ্ছে, আমরা তাদেরকে আরো নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করবো এবং জিজ্ঞাসাবাদ সাপেক্ষে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করব। ওখানে একটা ব্রিজ আছে যেটা জেলখানার মূল ফটকের পাশে যে ব্রিজ, এটা কারা কর্তৃপক্ষ বিবেচনা নিবে।
ব্রিজ পার হয়ে তাহলে এদিকে ব্রিজ তো বন্ধ থাকে, ব্রিজ তো বন্ধ থাকে দাদা।
হ্যাঁ, এটা কারা কর্তৃপক্ষ বিবেচনা নিবে।
হ্যাঁ।
দল যারা রাত্রিকালীন প্রহরায় ছিল তাদেরকে বেতার বার্তার মাধ্যমে সতর্ক করা হয় এবং আমাদের অফিসাররা তারা মাঠে বিভিন্ন জায়গায় আভিযানিক অভিযান পরিচালনা করে এবং আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এর ফলে আমরা কয়েকটি দলকে সেখানে বিন্যস্ত করি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে জেলখানার পাশেই করতোয়া নদী এবং ঠিক জেলখানার সাথে একটি ব্রিজ আছে। এই চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি, তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পারে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয় এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। কিন্তু আমাদের সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদ, তার নেতৃত্বে একটি দল, তারা দ্রুততম সময়ে সেই জায়গায় তারা অবস্থান নেয় এবং তাদের এই চারজনকে কিন্তু সেখান থেকে তারা গ্রেপ্তার করতে পারে। পরবর্তীতে অফিসার ইনচার্জ সদর থানা সায়ান ওয়ালিউল্লাহ এবং তার নেতৃত্বে আরো কয়েকটি দল তারা সেখানে সেই জায়গায় কর্ডন করে এবং যে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আমাদের ডিবি কার্যালয়ে তাদেরকে নিয়ে আসে। আমাদের কাছে যে ছবি ছিল এবং জেল কর্তৃপক্ষ আমাদের যে ছবি পাঠিয়েছিল সেই ছবির সাথে আমরা তাদেরকে মিলিয়ে এবং মিলিয়ে আমরা মোটামুটি নিশ্চিত হই যে তারাই হচ্ছে সেই ব্যক্তি। এবং এরপরে আমরা জেল কর্তৃপক্ষকে আমরা অবহিত করি যে আপনাদের একজন সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা এসে আপনাদের শনাক্ত করতে হবে এবং তাদের জেলার আসেন এবং জেলার এসে তাদেরকে সেই চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি মর্মে শনাক্ত করে। আমরা তাদের যে পরিচয় পেয়েছি, একজন হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জুর, তার বয়স 60, তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। আরেকজন মোহাম্মদ ফরিদ শেখ, তার বয়স 28, তার বাড়ি বগুড়া। আরেকজন হচ্ছে মোহাম্মদ আমির হামজা, তার বয়স 38, তার বাড়ি নরসিংদী। এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ জাকারিয়া, তার বয়স 31, তার বাড়ি হচ্ছে বগুড়ার কাহালু। এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় আমাদের এই অভিযান পরিচালনার সকল ক্ষেত্রে আমাদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন, আমাদের সম্মানিত ডিআইজি মহোদয় প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এবং জেল কর্তৃপক্ষ বারবার আমাদের সাথে যোগাযোগ করেছেন, জেলা প্রশাসন থেকে আমাদের সাথে বারবার যোগাযোগ করা হয়েছে। এবং আমরা বলতে পারি যে আমাদের যে যারা আভিযানিক দল যারা ছিল তারা কিন্তু এক্ষেত্রে তাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, তাদের ক্ষিপ্রতা এবং তাদের তড়িৎ গতিতে সেই স্থানে উপস্থিত হওয়া এবং তাদের যে বুদ্ধিমত্তার পরিচয়ের মাধ্যমে তারা মূলত এই চারজন মৃত্যুদণ্ড কয়েদি চারজনকে সেই চাষিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং এটা আমরা বলতে পারি যে বাংলাদেশ পুলিশের যে নিবেদন, রাজশাহী রেঞ্জ পুলিশের যে নিবেদন এবং জেলা পুলিশ বগুড়ার যে নিবেদন, সেটি কিন্তু প্রতিফলন এখানে হয়েছে। যে কোনো ক্রান্তি আসুক, আমরা কিন্তু আমাদের কর্তব্যে আমরা অবিচল, আমরা দৃঢ়চিত্ত এবং মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় সরাসরি নির্দেশনা আমরা কিন্তু এই কাজটি করতে পেরেছি। এবং আমি মনে করি যে এর মধ্য দিয়ে জেলা পুলিশ বগুড়া আবারও প্রমাণ করেছে যে যে কোনো ক্রান্তি লগ্নে বগুড়া যে কোনো সমস্যা নিরসনের জন্য তারা মাঠে আছে, তৎপর আছে। এবং আমি অবশ্যই এই ক্ষেত্রে আমাদের যে আভিযানিক দল তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এত বড় ধরনের একটি ঘটনা কিন্তু তারা কর্তব্যে অবিচল থেকে তারা মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তা প্রয়োগের মাধ্যমে তড়িৎ গতিকে পদক্ষেপ নিয়ে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদের কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করে আমরা যেটা দেখতে পেরেছি যে তারা চারজনই হচ্ছে একটি কন্ডেম সেলে অবস্থান নিত, প্রিজন সেলে অবস্থান নিত এবং সেখানে মূলত ফটকের পাশে একটি জায়গা, যেটি হচ্ছে সাধারণত জেলে যারা কর্তব্যরত যারা, তারা কিন্তু ভিতরে খুব একটা প্রবেশ করতো না, তাদেরকে আড়াল করে তারা মূলত একটি কর্নার এলাকায় সেখানে ছাদ ফুটো করে যে বেডশিট এবং অন্যান্য যে কাপড় আছে সেগুলোকে অবলম্বন করে তারা দড়ির মতো বানিয়ে সেখান থেকে তারা ছাদ ফুটো করে সেখান থেকে পালিয়ে যায় এবং পরবর্তীতে আবারও এই কাপড় এবং বেডশিট জোড়া দিয়ে তারা ওই সুউচ্চ প্রাচীর থেকে নিচে নেমে জাস্ট ব্রিজ পাড়ি দিয়ে তারা নদীর ওই পারে চাষিবাজারে অবস্থান নেয়। তো এই ক্ষেত্রে এখন যে কাজটি আমরা করব, আমরা এই চারজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদের সম্পর্কে এখন আমাদের মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার পরে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করবো এবং বিজ্ঞ আদালতে সোপর্দ করার পরে পরবর্তীতে তাদেরকে আবারও জেলখানা হস্তান্তর করা হবে। বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখেছি এবং এক্ষেত্রে যখনই আমরা তথ্য পেয়েছি সাথে সাথে কিন্তু আমাদের পুলিশ সদস্যরা তাদের নিয়োজিত থেকে তারা কিন্তু এই কাজটি করতে পেরেছে এবং আমরা মনে করি যে বগুড়া জেলা পুলিশ সবসময় কিন্তু এই দায়িত্ব পালন করে, তার একটি ধারাবাহিকভাবে তারা এই কাজটি করতে পেরেছে। সবাইকে ধন্যবাদ।